রেনেসাঁ থেকে শুরু করে এনলাইটেনমেন্ট এবং এনলাইটেনমেন্ট থেকে শুরু করে আমাদের বর্তমান যে নাইনটিন সেঞ্চুরি এবং তার পরবর্তী এখনকার সময় পর্যন্ত পশ্চিমা সভ্যতার যে এই যে একটা দীর্ঘ বিবর্তন বা পরিক্রম বা যাত্রা, এর মধ্যে একটা বড় ক্যারেক্টারিস্টিক হচ্ছে যুক্তি, বুদ্ধি এগুলোর আধিপত্য। Reason as a tool for reaching the truth, এটা সবসময় এই ট্র্যাডিশনগুলোতে প্রাক আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি বা দেখে আসছি। সো প্রাক আধুনিক যুগের যেহেতু পশ্চিমে ক্রিশ্চিয়ানিটি প্রচণ্ড প্রবল দোর্দণ্ডে সেখানে শাসন করত, মানুষের চিন্তা চেতনায় সেই চিন্তা ভাবনাগুলোই বিরাজমান ছিল। এই কারণে আমরা দেখতে পাই যে যখন ধর্ম থেকে এই সকল চিন্তকরা বিচ্ছিন্ন হয়ে তাদের ওয়ার্ল্ড ভিউ গঠনের চেষ্টা শুরু করলো, সেখানেও কিন্তু তারা রিজনকে ইম্পর্টেন্স দিল, কিন্তু ধর্মের নাম ছাড়া। সো এই দিক থেকে অর্থাৎ রেইন অফ রিজনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তাদের এই কথাবার্তাগুলো কোনোটাই তাদের নিজস্ব ইনভেনশন না, বরং they inherited from religious tradition, specially from Christian tradition. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আমরা আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে পশ্চিমা সভ্যতার দার্শনিক ভিত্তি এবং বিবর্তন নিয়ে, যা ধারাবাহিকতা আমরা আলোচনা করেছিলাম এস্টাবলিশমেন্ট অফ সেকুলারিজম বা সেকুলারিজমের প্রতিষ্ঠা নিয়ে। সো এখানে একটা বড় প্রশ্ন আসে যে যেহেতু এত বছর যাবৎ ধর্ম পশ্চিমা সভ্যতায় একটা মাইলস্টোনের ভূমিকা পালন করছে, এত প্রভাবশালী ছিল, সো এখন তো আমরা একটা রেডিক্যাল শিফট দেখতে পাচ্ছি, তাহলে কি এর মাঝে ধর্মের কোনো প্রকার স্থান নাই? এবং এই সকল চিন্তকদের চিন্তার মধ্যে কি ধর্মের সামান্যতম ছিটেফোঁটা প্রভাব, ইম্প্যাক্ট, ইনফ্লুয়েন্স কি নাই? আসলে এটা তৎকালীন সময় লোকদের যদি আপনি বলতেন যে আপনার চিন্তায় কি কোনো ধর্মের প্রভাব আছে, তারা বলতো না। They would deny basically যে না, আমাদের ধর্ম, আমাদের চিন্তার মধ্যে ধর্মের কোনো প্রভাব নেই, ছিটে ফোঁটাও নেই। আমরা অনেক সময় দেখতাম না যে টিভিতে যে মানুষের হাতের স্পর্শ ছাড়া তেল বের হয়ে আসতেছে আর কি। তাদের চিন্তাটা হচ্ছে একটা মেশিনের প্রোডাক্ট, যে মেশিনটা হচ্ছে সেকুলার সেকুলার ফিলোসফি বা সায়েন্টিফিক ফিলোসফির একটা বাই প্রোডাক্ট। সো তার মধ্যে ধর্মের কোনো স্পর্শ তারা স্বীকার করতো না। কিন্তু আমরা এখনকার সময় এসে দেখতে পাই যে আসলে তারা যেটাকে মানে আউটরাইট ডিনাই করতেছে বা করতো তারা সে সময়কার অবস্থায়, আমরা দেখতে পাচ্ছি আসলে ব্যাপারটা মোটেও এরকম না। তারা যে সকল কথাবার্তা, চিন্তা চেতনা, ধ্যান ধারণা, তত্ত্ব দিয়ে গেছে, সেগুলোর মধ্যে আমরা অনেক ক্ষেত্রে ধর্মের প্রভাব দেখতে পাই। কীভাবে কীভাবে আমরা আসুন সে বিষয়ে একটু আলোচনা করি। ফার্স্ট অফ অল আমরা বলে আসছি যে রেনেসাঁ থেকে শুরু করে এনলাইটেনমেন্ট এবং এনলাইটেনমেন্ট থেকে শুরু করে আমাদের বর্তমান যে নাইনটিন সেঞ্চুরি আলোচনার বিষয়বস্তু এবং তার পরবর্তী এখনকার সময় পর্যন্ত পশ্চিমা সভ্যতার যে এই যে একটা দীর্ঘ বিবর্তন বা পরিক্রম বা যাত্রা, এর মধ্যে একটা বড় ক্যারেক্টারিস্টিক হচ্ছে যুক্তি, বুদ্ধি এগুলোর আধিপত্য। এগুলোর আধিপত্য একটা বড় বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সো তারা এই ধারণাটা আসলে কোন জায়গা থেকে পেল? Did they invent or did they inherit? So answer হচ্ছে they inherited. From where? From religion or religious tradition. How? দেখেন, ইসলামী ট্র্যাডিশনে, খ্রিশ্চান ট্র্যাডিশনে, হিন্দু ট্র্যাডিশনে এবং চাইনিজ ট্র্যাডিশন, যেটা পূর্বে আলোচনা একটু হিন্ট দিয়েছি, সেটা হচ্ছে যে এই সকল ট্র্যাডিশনে চিন্তা ভাবনা, রিজন, রেশিওসিনেশন একটা আলাদা লেভেলের ইম্পর্টেন্স আছে আর কি, স্পেশালি খ্রিশ্চান অ্যান্ড ইসলামিক ফিলোসফিতে বা ইসলামিক ট্র্যাডিশনে। এখানে বলা হয়ে থাকে যে আকল বা মানুষের যে জ্ঞান বুদ্ধি, মানুষের যে বুদ্ধি, বোধ, কনসাসনেস, নোসিস, এগুলো হচ্ছে বেসিক্যালি সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে, ঈশ্বরের পক্ষ থেকে দেওয়া একটা আলো, যে আলোটা মানুষের বুকে স্থাপন করা হয়েছে যাতে মানুষ এটাকে ব্যবহার করে সত্য পর্যন্ত পৌঁছাতে পারে। ক্লিয়ার? সো সত্য পর্যন্ত পৌঁছানোর যে রাস্তাটা, এটার ক্ষেত্রে সাহায্য করে হচ্ছে বিবেক বুদ্ধি নামক যে টুলটা, এটা। সো খ্রিস্টান ট্র্যাডিশনের একই অবস্থা, ইসলাম ট্র্যাডিশনের একই অবস্থা। আমি ইসলামিক ট্র্যাডিশনের ক্ষেত্রে দু একটা উদাহরণ দিতে পারি। যেমন ইয়াম নাসির একটা বই লিখছেন আল আকাইদ নামে। সো আকাইদের মধ্যে আমরা দেখতে পাই তিনি বলতেছেন যে মানুষের জ্ঞানের উৎস হচ্ছে তিনটা। এক, পঞ্চেন্দ্রিয়, দুই, আকলে সালিম, আর তিন হচ্ছে ওয়াহি। সো তিনি এখানে জ্ঞানের উৎস হিসেবে আকলে সালিমকে প্রাধান্য দিচ্ছেন। এবং তার পরবর্তীতে এবং তার আগে আমরা দেখতে পাই যে কালাম শাস্ত্রবিদদের মধ্যে বা মুতাকাল্লিমদের মধ্যে এটা নিয়ে বিস্তৃত আলাপ আলোচনা হতো যে ওয়াহি এবং আকল এই দুটার মধ্যে যখন একটা সিমিংলি কোনো কন্ট্রাডিকশন দেখা যাবে, সেই ক্ষেত্রে আমরা কোনটাকে প্রাধান্য দিব, এই বিষয়ে তারা অনেক আলাপ আলোচনা করে গেছেন। সো এক পক্ষ বলতো যে যেটা আকলের নিশ্চিত ফলাফল, কনক্লুশন, সেই ক্ষেত্রে ওয়াহির যে বাহ্যিক শব্দ গঠন বা বাক্যের যে বাক্যের যে গাঁথুনি, সেটার চাইতে ইম্পর্টেন্স বা প্রাধান্য পাবে হচ্ছে আকলের বা আকলের সালিমের যে সুনিশ্চিত ফলাফল বা কনক্লুশন সেটা।
এবং বিভিন্নভাবে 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 আমরা দেখতে পাই যে আকলকে এবং আকলের প্রতি তারা যে ইম্পর্টেন্স দিচ্ছে, এটা ট্রেমেন্ডাসলি আমরা আমাদের ইসলামিক ট্র্যাডিশনে দেখতে পাই। ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিকবার বলছেন, আফালা তাআকিলুন, তারা কি আকল খাটায় না, তারা কি বিবেক বুদ্ধি খাটায় না, তারা কি বুঝতে চেষ্টা করে না? সো আকলের প্রতি ইম্পর্টেন্স বা এমফ্যাসিস দেওয়ার যে যে শুরুয়াতটা বা এটার যে সূত্রপাতটা, এটা কিন্তু বেসিক্যালি আলেমরা ইনভেন্ট করেননি। এটা বেসিক্যালি তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মানসা, এটাকে তারা আসলে ব্যক্ত করছে তাদের লেখালেখির মাধ্যমে। সো ইসলামিক ট্র্যাডিশনে আকলের প্রতি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে, আকলটা সত্য পর্যন্ত পৌঁছানোর রাস্তা, আকলের ফলাফলকে, নিশ্চিত ফলাফলকে কোনো কোনো সময় ওয়াহির বাহ্যিক শব্দ এবং বাক্যের গাঁথুনি থেকে ইম্পর্টেন্স দেওয়া, এমফ্যাসিস দেওয়া এবং প্রায়োরিটাইজ করা, এটা আমাদের ট্র্যাডিশনের একটা স্বতঃসিদ্ধ, স্বতঃসিদ্ধ না, মানে বেসিক্যালি একটা সুপ্রতিষ্ঠিত একটা বিষয়। হ্যাঁ, কথাবার্তা থাকতে পারে, কিন্তু আকল যে একটা ইম্পর্টেন্ট বিষয় এবং আকলের মাধ্যমে যে মানুষ সত্য পর্যন্ত পৌঁছায়, এবারে কোনো সন্দেহ নেই। একই কথা খ্রিস্টান ট্র্যাডিশনের ক্ষেত্রে, তারা আকলের মাধ্যমে নোসিস লাভ করতো, মানে মারিফাত বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা ঈশ্বরের জ্ঞান লাভ করতো। সো এটা কখনোই সম্ভব না যতক্ষণ পর্যন্ত না আপনি ঈশ্বরের বাণীর সাথে বা ঈশ্বরের চিন্তা ভাবনার সাথে ঈশ্বরের দেওয়া এই যে প্রকৃতি, ঈশ্বরের সৃষ্টি করা যে প্রকৃতি, এই প্রকৃতির যে চিন্তা এবং ঈশ্বরের বাণী থেকে প্রাপ্ত যে বিধিবিধান, সেগুলোকে বিশিষ্টভাবে চিন্তা ভাবনার মাধ্যমে সংশ্লেষণ না করে, ইন্টিগ্রেশন না করে ততক্ষণ পর্যন্ত আপনি কাজ করতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার পক্ষে নাজাত বা রিডেমশন সম্ভব না। তো Christian tradition and Islamic tradition, including Hindu and Chinese tradition, এই চারটে ট্র্যাডিশনে আমরা দেখতে পাই আকলের প্রতি খুব বেশি গুরুত্ব দেওয়া হতো। হিন্দু ট্র্যাডিশনের ক্ষেত্রে আমরা দেখতে পাই, যদি একটা উদাহরণ দিই আমরা, হিন্দুদের মধ্যে আমি যদি অদ্বৈতবাদীদেরকে ধরি তাহলে এখানে দুইটা পার্ট পাওয়া যায় বা দুইটা ঘরানা পাওয়া যায়। এক পার্ট হচ্ছে জ্ঞানবাদী আর এক পার্ট হচ্ছে কর্মবাদী। যারা বিশ্বাস করত ঈশ্বরকে পাওয়ার, মিন্স জ্ঞানবাদীরা বিশ্বাস করতো যে ঈশ্বরকে পাওয়ার সবচাইতে অথেন্টিক রিলায়েবল সোর্স হচ্ছে, মাধ্যম হচ্ছে জ্ঞান বা নলেজ। সো কীভাবে এটা সম্ভব? ঈশ্বরের ব্যাপারে চিন্তা ভাবনা, আকল খাটানো, ঈশ্বরের বিভিন্ন নিদর্শনে চিন্তা ভাবনা করা, ঈশ্বরের ঈশ্বরের সাথে আমার সম্পর্ক এবং তাদের তাদের যে ডিফারেন্ট ফ্রেমওয়ার্ক আছে সেগুলোকে, সেগুলোর সাথে নিজের নোসিস বা নিজের কগনিশনকে পরিপূর্ণভাবে একাত্ম করে ফেলা, এর মাধ্যমেই বেসিক্যালি ঈশ্বরের সাথে পরিপূর্ণভাবে একীভূত হওয়া, বিলীন হওয়া সম্ভব এবং এর মাধ্যমে বেসিক্যালি মোক্ষ লাভ করা সম্ভব।
এবং একই কথা চাইনিজ ট্র্যাডিশনের ক্ষেত্রেও, তারাও প্রকৃতির সাথে একাত্মবোধ হওয়ার ক্ষেত্রে তারা চিন্তা ভাবনা, রিফ্লেকশন, ধ্যান, মেডিটেশন এগুলোকে ইম্পর্টেন্স দিত। So reason as a tool for reaching the truth, এটা সবসময় এই ট্র্যাডিশনগুলোতে প্রাক আধুনিক যুগে আমরা দেখতে পাচ্ছি বা দেখে আসছি। সো প্রাক আধুনিক যুগের যেহেতু পশ্চিমে ক্রিশ্চিয়ানিটি প্রচণ্ড প্রবল দোর্দণ্ডে সেখানে শাসন করত, মানুষের চিন্তা চেতনায় সেই চিন্তাভাবনাগুলোই বিরাজ বিরাজমান ছিল। এই কারণে আমরা দেখতে পাই যে যখন ধর্ম থেকে এই সকল চিন্তকরা বিচ্ছিন্ন হয়ে তাদের ওয়ার্ল্ড ভিউ গঠনের চেষ্টা শুরু করলো, সেখানেও কিন্তু তারা রিজনকে ইম্পর্টেন্স দিল। তারা রিজনকে, রেশিওসিনেশনকে, আকলকে, আকল খাটানোকে, বুদ্ধি বিবেচনাকে, লজিককে প্রায়োরিটাইজ করলো, কিন্তু ধর্মের নাম ছাড়া। সো এই দিক থেকে অর্থাৎ রেইন অফ রিজনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে তাদের এই কথাবার্তাগুলো কোনোটাই তাদের নিজস্ব ইনভেনশন না, বরং they inherited from religious tradition, specially from Christian tradition. Number দুই, ডমিনিয়ন ওভার নেচার। দেখেন, সায়েন্টিফিক ফিলোসফির যে আধিপত্য, এটা শুরু থেকে এক এক ধরনের এক ঘরানা থেকে এই ধরনের কথাবার্তা পাওয়া যাচ্ছিল যে মানুষ হচ্ছে সবচেয়ে সেরা এবং মানুষের দায়িত্ব হচ্ছে নেচারের উপর, প্রকৃতির ওপর এবং প্রকৃতির বিভিন্ন শক্তির বা ফোর্সের ওপর নিজের আধিপত্যটা বিস্তার করা। অর্থাৎ এতদিন যেহেতু প্রকৃতির বিভিন্ন সত্য মিস্ট্রি আমরা জানতে পারি নাই, তার মানে হচ্ছে আমরা তো এখন জানতে পারতেছি, এখন আমার দায়িত্ব হচ্ছে কি, এখন আমরা প্রকৃতির উপর নিজের আধিপত্য বিস্তার করব, নিজের প্রভুত্ব বিস্তার করব। প্রকৃতির থেকে মানে তাকে কেউ কেউ এভাবে বলছে যে প্রকৃতি হচ্ছে এক ধরনের একটা নারী যাকে ধর্ষণ করার মাধ্যমে তার থেকে রং, রূপ, রস, মজা আপনাকে আপনাকে নিয়ে নিতে হবে, এনজয়মেন্ট আপনার আদায় করে নিতে হবে। সো মানুষকে জোর করে প্রকৃতিকে এক প্রকার রেপ করে ধর্ষণ করার মাধ্যমে তার থেকে সকল সত্য, মিস্ট্রি, তার সকল যে আব্রু, তার যে মিস্ট্রি, তার যে থ্রিলার, তার যে থ্রিল এবং তার যে সাসপেন্স, এই সাসপেন্সের দরজা, পর্দা, আব্রু ভঙ্গ করে তার কাছ থেকে ভেতরে যে সত্যগুলোকে নিয়ে আসতে হবে। এবং এটাই হচ্ছে মানুষের ওপর নেচারের যে আধিপত্য বিস্তারের ধারণা, এটা আমরা সায়েন্টিফিক ফিলোসফির আধিপত্য বা সায়েন্টিফিক ফিলোসফির যে উত্থান এই সময় থেকে দেখতে পাই। এই ধরনের চিন্তাভাবনা কারো কারোর মধ্যে আমরা দেখতে পাই উপস্থিত। আমরা সবচেয়ে বিখ্যাত ব্যক্তি হচ্ছে ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকন অসংখ্যবার বলছেন যে মানুষের দায়িত্ব হচ্ছে প্রকৃতিকে ব্যবহার করে নিজের জীবনকে উন্নত করা। তার মানে আপনাকে কি করতে হবে? প্রকৃতির উপর নিজের প্রভুত্ব কায়েম করতে হবে। সো প্রকৃতির ওপর প্রভুত্ব কায়েম করার যে ধারণাটা, অর্থাৎ প্রকৃতি থেকে বা প্রাকৃতিক ফোর্স থেকে মানুষ যে সুপিরিয়র, উত্তম, উন্নত, ডেভেলপড, এই ধারণাটাও বেসিক্যালি জুডিও ক্রিশ্চিয়ান ট্র্যাডিশন থেকে আসছে। কেন? কারণ তাদের কাছে মানুষ হচ্ছে মানে গড ইমেজের সৃষ্টি, ঈশ্বরের প্রতিচ্ছবি। সো ঈশ্বরের প্রতিচ্ছবি অবশ্যই পৃথিবীর অন্যান্য সকল সৃষ্টি, বান্দর, হনুমান, তেলাপোকা, হাতি, নীলতিমি এবং উদ্ভিদ এবং হচ্ছে বিভিন্ন গাছপালা, সকল প্রকৃতির সব কিছু চাইতে উত্তম। তো মানুষের দায়িত্ব হচ্ছে কি এগুলোকে নিজের কাজে লাগানো। ইভেন এই ধরনের আয়াত আমরা কোরআনে পাই, যার মানে এই না যে আমরা মানে মানুষের দায়িত্ব হচ্ছে প্রকৃতির উপর প্রভুত্ব খাটানো, কিন্তু আল্লাহ তাআলার মানসা হচ্ছে এরকম বা আল্লাহ তাআলার আয়াতের মর্মার্থ হচ্ছে এরকম যে মানুষ এগুলোকে কাজে লাগাবে, এই কারণে বেসিক্যালি মানুষের জন্য এই অন্যান্য বিষয়গুলোকে সৃষ্টি করা হয়েছে। সো এরা বেসিক্যালি মানুষের জন্য সৃষ্টি। মানুষের জন্য সৃষ্টি মানে এই না যে আপনাকে তার উপর প্রভুত্ব কায়েম করে রাখতে হবে, না, ব্যাপারটা এমন না। কিন্তু মানুষের জন্যই যেটা সৃষ্টি, that means এরা মানুষের চাইতে ইনফিরিয়র। এই ধারণাটা ইসলামী ডক্ট্রিনে বা ইসলামী ট্র্যাডিশন যেমন আমরা পাই, এই একই ডক্ট্রিন বা একই ধারণা আমরা জুডিও খ্রিস্টান ট্র্যাডিশনের মধ্যেও পাই। সো তাদের মধ্যে ফ্রান্সিস বেকন থেকে শুরু করে পরবর্তীতে সায়েন্টিফিক ফিলোসফি যারা হচ্ছে ধ্বজাধারী, তাদের মধ্যে যে নেচারের ওপর যে প্রভুত্ব কায়েম করার যে ধারণাটা, এটাও তাদের কোনো ইনভেনশন না, বরং এটা বলা যায় কিছুটা বিকৃতভাবে তারা গ্রহণ করছে হচ্ছে জুডিও খ্রিস্টান ট্র্যাডিশন থেকে। তারপরে আসে হচ্ছে ওয়েস্ট। একটা বিষয় দেখেন, এনলাইটেনমেন্ট এবং তার আগে থেকে এবং তারও বহু আগে গ্রিকরা তাদের অঞ্চলকে, তাদের টেরিটরিকে, তাদের আশেপাশের যে ভূমিগুলোকে, এগুলোকে এবং তাদের সেখানকার মানুষজনকে অন্যান্য এরিয়ার মানুষজনের চাইতে উত্তম ভাবত। গ্রিকরা বলতো নন গ্রিকরা হচ্ছে বারবেরাস বা বর্বর। হিন্দুরা বলতো, হিন্দুরাও বলতো এই কথাটা, হিন্দুরা বলতো যে যারা নন ইন্ডিয়ান তারা হচ্ছে ম্লেচ্ছ, বা গ্রিকদেরকে তারা বলতো হচ্ছে যবন। যবন, ম্লেচ্ছ, এগুলো সব জায়গাতেই ছিল। অর্থাৎ ভিন্ন দেশি বা ভিনদেশি মানুষের প্রতি যে মানুষের এক ধরনের আতঙ্ক, ফিয়ার, এটা কিন্তু প্রাচীন যুগের বা প্রাক আধুনিক যুগের একটা বৈশিষ্ট্য। যেহেতু সে সময়কার অবস্থায় মানুষের সাথে মানুষের কমিউনিকেশন খুব বেশি হতো না, এক জায়গার মানুষের সাথে আরেক জায়গার মানুষের যে কালচারাল যে ইন্টারাকশন, এগুলো খুব বেশি হতো না। তো সেই ক্ষেত্রে ভিন্ন একটা এলাকার মানুষ তাদের কাছে এস আসলে একটা স্বাভাবিক ফিয়ার মানুষের কাজ করতো। এটা একটা মানবিক বিষয়, এটা একটা হিউম্যান নেচার।
কিন্তু গ্রিককে বা গ্রিক দেশে, গ্রিস দেশে এই এই বিষয়টা খুব বেশি সিস্টেমেটিক্যালি চর্চা করা হতো। তারা লিটারেলি বলতো যে পৃথিবীর সবাই হচ্ছে বোকা, পৃথিবীর সবাই হচ্ছে অজ্ঞ, একমাত্র গ্রিক আমরা বলি। যেহেতু তারা অনেক দর্শন চর্চা করতো, বিজ্ঞান চর্চা করতো, তারা সাহিত্য চর্চা করতো, কবিতার চর্চা করতো, রেটরিকের চর্চা করতো। যেহেতু জ্ঞানে, বিজ্ঞানে, গুণে, মানে সব দিক থেকে আমরা সমৃদ্ধ, এনরিচড অন্য যে কোনো এরিয়ার মানুষের চাইতে, অন্য যে কোনো টেরিটরির মানুষের চাইতে, এই কারণে আমরা হচ্ছে শ্রেষ্ঠ। সো নিজের শ্রেষ্ঠত্বের যে জ্ঞান, এই জ্ঞানটা পরবর্তীতে আমরা রেনেসাঁর চিন্তকদের মধ্যে দেখতে পাই। তার পরবর্তীতে আমরা সায়েন্টিফিক ফিলোসফির জমানা দেখতে পাই। তারা ভাবতো যে যেহেতু আমরাই হচ্ছে বর্তমান জমানায় একমাত্র নেশন বা একমাত্র পাবলিক যারা হচ্ছে সত্যের উপর একচ্ছত্র অধিপ মানে আধিপত্য লাভ করতে পারছি, ডমিনিয়ন লাভ করতে পারছি, সুতরাং আমাদের চাইতে শ্রেষ্ঠ আর কেউ নাই। না ইসলামিক রাষ্ট্র, না হিন্দুরা, না আফ্রিকানরা, না স্ক্যান্ডিনেভিয়ানরা, না ওই বলা যায় যে আপনার ব্রাউনরা, অর্থাৎ ফার ইস্টের লোকেরা, কেউ না। যেহেতু আমরা জ্ঞান বিজ্ঞানের সেরা, তার মানে হচ্ছে আমরাই সেরা। ইভেন তারা তো কেউ কেউ রেসিস্টও ছিল বেসিক্যালি। এনলাইটেনমেন্ট অ্যান্ড রেসিজম নামে অনেক সুন্দর সুন্দর লেখাও পাওয়া যায় বর্তমান কোন সময়, যেটা যেখানে প্রমাণ করা হয়েছে যে এনলাইটেনমেন্টের যারা হচ্ছে মানে top class A rated philosopher, তাদের মধ্যেও রেসিস্ট চিন্তাভাবনা ছিল, including David Hume and Immanuel Kant. So খুবই আশ্চর্য এবং একটা আয়রনির বিষয়। যাই হোক, সো ওয়েস্ট ওয়েস্টের যে সুপেরিয়রিটি, এই ধারণাটা অনেক ফিলোসোফারদের মধ্যে ছিল। সো এটা কি তাদের নিজস্ব ইনভেনশন? না, এটা কিছুটা তারা ইনহেরিট করছে হচ্ছে যেটা বললাম যে গ্রিকদের থেকে, এবং কিছুটা ইনহেরিট করছে তারা হচ্ছে জুডিও ক্রিশ্চিয়ান ট্র্যাডিশন থেকে। কিভাবে? কারণ জুডিও ক্রিশ্চিয়ান ট্র্যাডিশনে, স্পেশালি জুডাইজমে বা জুডিয়াক ট্র্যাডিশনে আমরা সেখানে দেখতে পাই যে তারা নিজেদেরকে, অর্থাৎ ইসরায়েলিরা ইসরায়েলি পিপলদেরকে মনে করতে হচ্ছে chosen people. So chosen people, নির্বাচিত লোক, কিছু সংকীর্ণ ব্যক্তি অন্য সকল মানবজাতির উপর কি শ্রেষ্ঠত্ব লাভ করবে, এই ধারণাটা জুডিও ক্রিশ্চিয়ান ট্র্যাডিশনে একদম মানে ভিতরেরকার বিষয়, একদম কোর একটা বিষয়, তাদের স্পিরিটের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে এমন একটা বিষয়। সো এই যে যে চোজেন পিপল ধারণাটাই কিছুটা বিকৃত হয়ে এবং কিছুটা গ্রিক থেকে এবং কিছুটা এদের থেকে বিকৃত হয়ে ধারণা কি লাভ করলো যে আমরা যেহেতু জ্ঞান বিজ্ঞানের সেরা, তার মানে হচ্ছে আমরাই চোজেন পিপল, আমরাই হচ্ছে নির্বাচিত, আমরাই হচ্ছে সেই গুটি কয়েক লোক, গুটি কয়েক জাতি, অনেক জাতির মধ্যে একটা জাতি যারা অন্য সকল জাতির উপর ডমিনিয়ন খাটাতে, ডমিনেশন খাটাতে, আধিপত্য খাটানোর জন্য আমাদেরকে তৈরি করা হয়েছে বা সৃষ্টি করা হয়েছে। এখান থেকে পরবর্তীতে আমরা দেখতে পাই ইম্পেরিয়ালিজমের জন্ম, এরপর এখান থেকে আমরা দেখতে উপনিবেশ উপনিবেশবাদের জন্ম। তারা ভাবতো যে এটা আমাদের জন্মসিদ্ধ অধিকার, because আমরা সাদা, কালো, ব্রাউন যেটা আমাদের রং ভালো, আমাদের শারীরিক শক্তি বেশি এবং আমরা জ্ঞানে বিজ্ঞানে সবার চেয়ে উত্তম। সো তারা অন্য মানুষের উপর নিজেদের প্রভুত্ব খাটানোকে, কায়েম করাটাকে ভাবতো একদম জন্মসিদ্ধ অধিকার। সো এর পেছনে West is superior and significant এই ধারণাটা খুব প্রবলভাবে কাজ করছে বা ইন্সপিরেশন হিসেবে তাদেরকে মোটিভেট করছে। আরেকটা বিষয় হচ্ছে হিউম্যান রাইটস। সো হিউম্যান রাইটসের ধারণাটা কিছুটা জুডিও ক্রিশ্চিয়ান থেকে, ট্র্যাডিশন থেকে পাওয়া, কারণ যেটা বললাম যে তারা মানব উৎকর্ষ এবং শ্রেষ্ঠত্বের বিশ্বাস রাখতো। সো তারা সবসময় প্রকৃতিরাজি, উদ্ভিদ, এরপর হচ্ছে পশু পাখি, এদের চাইতে মানুষের অধিকারকে বেশি প্রাধান্য দিত। সো এইখান থেকে হিউম্যান রাইটসটা বলা যায় কিছু ডিস্টর্টেড হয়ে হিউম্যান রাইটসের রূপ ধারণ করছে, যেখানে তারা মানুষের অধিকার এবং অন্য কিছুর সাথে, মানে বেসিক্যালি মানব অধিকারটা বেসিক্যালি মানুষের অটোনমি, স্বায়ত্তশাসন, ফ্রিডম এগুলোর সাথে যুক্ত। তবে মানুষকে যে ইম্পর্টেন্স দেওয়া, মানুষের অধিকারকে ইম্পর্টেন্স দেওয়ার এই ধারণাটা কিন্তু তারা কিছুটা জুডিও ক্রিশ্চিয়ান ট্র্যাডিশন থেকে লাভ করছে। সো অনেকে যে বলে থাকে যে না, ধর্ম একেবারেই অচল হয়ে গেছে বা ধর্মের কোনো প্রভাব তাদের চিন্তার মধ্যে ছিল না, ব্যাপারটা এমন না। বহু বছর যাবৎ যেই স্পিরিটটা নিয়ে, যেই চিন্তার যে ধরন, প্রবাহ নিয়ে ধর্ম বিচরণ করতেছিল, সেই প্রবাহ থেকে যখন আপনি কাট করতেছেন, একটা ভিন্ন দিকে চিন্তাধারাকে মানে ফ্লো করানোর চেষ্টা করতেছেন, তখন স্বাভাবিকভাবেই আপনার সেই ফ্লো থেকে কিছু না কিছু পানি আপনার মধ্যে আসবেই। এবং যার ফলাফল বা যার প্রতিফলন হচ্ছে আমরা যে আলোচনা করলাম সেখানে যে বড় বড় যে চিন্তাগুলো, সেই সব চিন্তা বেসিক্যালি বেসিক্যালি ধর্ম থেকে উৎসারিত বা ধর্ম থেকে অনুপ্রাণিত। সেটা বলার কোনো উপায় নাই যে ধর্ম একদম অচল হয়ে গেছে বা ধর্মে কোনো ছিটে ফোঁটা নাই, কোনো ইনফ্লুয়েন্স সেকুলার চিন্তা বা লিবারাল চিন্তা বা পশ্চিমা চিন্তার মধ্যে নাই, ব্যাপারটা এমন না। স্পেশালি বর্তমান যুগে তো মানে সেই সময়কার অবস্থা আমরা যখন বলতে পারতাম না ধর্ম একদম শেষ হয়ে গেছে, গড is dead, এখন নতুনভাবে আমরা বিভিন্ন মোড়কে বলা যায় পুরাতন মদকে নতুন বোতলে আমরা আসতে দেখতে পাচ্ছি। সো ধর্ম এখনও মৃত হয়ে গেছে, ঈশ্বর মৃত হয়ে গেছে, ব্যাপারটা এখনও এটা বলা যায় না এখন আর। না তখন বলা পসিবল ছিল, আর এখন তো কোনোভাবে বলা যায় না।